এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সংঘর্ষ বিরতির ঘোষণা করেছিল ভারত এবং পাকিস্তান, কিন্তু মাত্র কয়েক ঘন্টার মধ্যেই পাকিস্তান সেই সংঘর্ষ বিরতি লঙ্ঘন করল। বিভিন্ন জায়গায় ব্ল্যাকআউট, জম্মুতে, শ্রীনগরে বিভিন্ন জায়গায় ব্ল্যাকআউট, গোলাবর্ষণের শব্দ, ড্রোন এবং মিসাইল দিয়ে হামলার চেষ্টা পাকিস্তানের। হ্যাঁ, কথা হয়েছিল সংঘর্ষ বিরতি ঘোষণার, কিন্তু মাত্র কয়েক ঘন্টার মধ্যেই সেই সংঘর্ষ বিরতি লঙ্ঘন করল পাকিস্তান। আবারও জম্মু, শ্রীনগরে এবং বিভিন্ন জায়গায় আবারও ব্ল্যাকআউট, আবারও সেই গোলাবর্ষণের শব্দ, আবারও ড্রোন এবং মিসাইল দিয়ে হামলার চেষ্টা। হ্যাঁ, সংঘর্ষ বিরতি লঙ্ঘন করল পাকিস্তান। সংঘর্ষ বিরতি ঘোষণার পর আবার সংঘর্ষ বিরতি লঙ্ঘন করল পাকিস্তান। হ্যাঁ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, breaking news. ঘোষণা হয়েছিল সংঘর্ষ বিরতির, কিন্তু মাত্র কয়েক ঘন্টার মধ্যেই সেই ঘোষণা লঙ্ঘন করল পাকিস্তান। সংঘর্ষ বিরতি লঙ্ঘন করল পাকিস্তান। আবারও জম্মুতে, শ্রীনগরে বিভিন্ন জায়গায় ব্ল্যাকআউট, বিভিন্ন জায়গায় ড্রোন এবং মিসাইল দিয়ে হামলার চেষ্টা, আবারও সেই গোলাবর্ষণের শব্দ, ড্রোন এবং মিসাইল দিয়ে হামলার চেষ্টা পাকিস্তানের। আবার সেই সংঘর্ষ বিরতি লঙ্ঘন করল পাকিস্তান। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সংঘর্ষ বিরতি লঙ্ঘন করল পাকিস্তান মাত্র কয়েক ঘন্টার মধ্যেই।